আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, দেখেন দেখেন আজকে আবার রোকসানা আপুর মাথা নষ্ট হয়ে গেছে। কি লতা পাতা সব আপনাদেরকে দেখাইতেছে। কি ভাবছেন এগুলো কেন নিয়ে আসছি? এগুলো দিয়ে একটা অর্গানিক তেল বানাবো। মেয়ের মাথা চুল পরে সব একদম মাথা চাঁদি খালি হয়ে গেছে, তাই ভাবলাম অর্গানিক তেলটা নিজেই ঘরে বানিয়ে ফেলি। এইগুলো উপকরণ কিন্তু আমি আগে দিতাম আমার মাথায়। আমার মাথার চুল অনেক সুন্দর ছিল, চুল ছাড়লে এমন কোনো মানুষ নাই একবার না তাকাইছে। ভাবতেছেন গল্প কথা, গল্প কথা না, যারা চেনে তারা জানে। তো বসুন্ধরায় এমন কোনো লতা পাতা নাই যে না আছে, সবগুলো আমি বসুন্ধরা থেকেই কালেক্ট করেছি। ট্রাফিকে নিয়ে একটা রোডে ঢুকছি, ঢুকে পাগলের মতো সবগুলো পাতা কালেক্ট করে নিয়ে আসছি আমি। এখন এই পাতাগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দেবো। তার আগে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পাতাগুলো ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেবো হলো সরিষার তেল। আমি দিছি এখানে আধা কাপ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দেবো একশো গ্রাম পরিমাণ নারকেল তেল, আর দিয়ে দেবো পাঁচটা ওই ভিটামিন ক্যাপসুল। এরপরে আমার তেলগুলো গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ঝুমকা জবা ফুল, দিয়ে দিলাম শামলতা, এরপর দিয়ে দিলাম নিম পাতা, এরপর দিয়ে দিলাম ঝুমকা জবার পাতা, এরপরে দিয়ে দিলাম থানকুনি পাতা, এরপরে দিয়ে দিলাম মেহেন্দি পাতা, এরপর দিলাম তেলাকুচের পাতা, এরপরে দিলাম কালাকেশুইতে পাতা, এরপরে আমি দিয়ে দিলাম তুলসী পাতা, এরপরে দিয়ে দিলাম আমলকি, এরপরে দিয়ে দিলাম অ্যালোভেরা। এরপরে এখন আমি দিয়ে দিব চার খণ্ড লেবু, কালিজিরা, মেথি, পেঁয়াজ ছেঁচে নিছি তিনটা, আর হলো দুই তিন কোয়া রসুন ছেঁচে নিছি। এরপরে এইগুলো সব কিছু উপকরণ আমি ওই তেলের মধ্যে দিয়ে চার পাঁচ মিনিট জাল করে নিব। বিশ্বাস করবেন আপু এবং ভাইয়ারা, আমার মা ছিল আমার বিউটিশিয়ান। আমার মা আমার মাথার চুল একদম পাতলা ছিল। ছোটোবেলা বাড়ির পাশে নদী ছিল, নদীতে যাই গোসল করতাম, চুলগুলো ছিল লাল টকটকা। আমার মা সবসময় কালাকেশুতের পাতা সেইসে রস করে তারপরে আমার মাথায় দিয়ে দিত। মাথা ব্যথা করলে নারকেল চিপড়ায় দুধ বের করে তারপরে মাথায় দিয়ে দিত। আমার মা আমাদের এত যত্ন নিত তা বলার মতো না। এখনও মনে করবেন আমার মারে আমরা যত্ন করবো কি, আমার মা এই উল্টা আমাদেরকে যত্ন করে। সবাই দোয়া করবেন আমার মার জন্য, যেন আল্লাহ আমার মারে হায়াত দেয়, আরও যেন আমার মা অনেক বছর বেঁচে থাকে। অর্গানিক তেলটা আমার হয়ে গেছে, আমি এই একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। দেখেন কত সুন্দর তেল হয়েছে। এখন আমার মেয়ের মাথায় দিয়ে দেবো। মেয়ে চুল তেল দেখে দৌড় মারছে। কিছুটা তেল বাটিতে রাখছি আর কিছুটা তেল আমি একটা বয়মে করে রেখে দিলাম, আমার মেয়ের মাথায় দিয়ে এক সপ্তাহ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন অবশ্য অবশ্যই। আর বাসায় আপনারাও এভাবে অর্গানিক তেল বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।